আসসালামু আলাইকুম, AI Bangla Voice চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আমরা কথা বলবো নাগরিক কমিটির মুখ্য সংগঠক জনাব সার্জিস আলমের ইসলামী ছাত্র শিবিরের সম্মেলনে তার দেয়া একটি বক্তব্য নিয়ে। জনাব সার্জিস আলম বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সম্মেলনে গিয়ে যে বক্তব্য দিয়েছেন তাতে তিনি বলেছেন যে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির এবং বাংলাদেশ জামায়াত ইসলামী দুই হাজার চব্বিশ এর জুলাই আগস্টের আন্দোলনের সহযোদ্ধা ও তাদের পরামর্শদাতা এক টেবিলে বসে তারা পরামর্শ করে দুই হাজার চব্বিশ এর জুলাই আগস্টের আন্দোলনের সবকিছু তারাই করেছে। তার মানে এই আন্দোলনে শুধুমাত্র বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন ও জামাত ইসলামী বাংলাদেশ এবং ইসলামী ছাত্র শিবির ছাড়া আর কেউ এই আন্দোলনে তাদের কোনো সহযোদ্ধা না। তার মানে জনাব সার্জিস আলম যা বোঝাতে চাচ্ছেন, এই আন্দোলনে যে লক্ষ লক্ষ সাধারণ জনতা, বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মী, ঘরের মা বোনেরা এবং ছোট ছোট শিশু বাচ্চারা ও দেশপ্রেমিক বাংলাদেশ সেনাবাহিনীর ভূমিকা এবং বাংলাদেশ সেনাবাহিনীর অবসরপ্রাপ্ত সামরিক কর্মকর্তাবৃন্দ সপরিবারে যে রাস্তায় নেমে এসেছিল তাদের সবার ভূমিকা ও অংশগ্রহণ অস্বীকার করা এবং এদের এই দুই হাজার চব্বিশ এর জুলাই আগস্টের আন্দোলনে কোনো ভূমিকা ছিল না। জনাব সার্জিস আলম পাঁচই আগস্টের পর থেকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সব নেতারাই যেভাবে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরকে ঢাকা বিশ্ববিদ্যালয় সহ সারা বাংলাদেশে যেভাবে মিডিয়ার মাধ্যমে তাদের বক্তব্য বিবৃতিতে উপস্থাপন করেছিল, আজকে জনাব সার্জিস আলমের কথায় আমরা তার প্রমাণ পেয়ে গেলাম এবং আরও আমরা প্রমাণ পেয়ে গেলাম বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও নাগরিক কমিটি বাংলাদেশ জামায়াত ইসলামী ও বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের বি টিম হিসাবে কাজ করছে এবং বর্তমানে তাদের কথায় ও পরামর্শের সব ধরনের বক্তব্য বিবৃতি এবং আন্দোলনের কর্মসূচি দেশে বিশৃঙ্খলা সৃষ্টির যে অপচেষ্টা ও সংস্কার নামক যে নাটক এবং নির্বাচনকে দীর্ঘায়িত করার জন্য যে চেষ্টা ও মুক্তিযুদ্ধ এবং বাহাত্তরের সংবিধান কি অস্বীকার করা এবং একত্রিশ ডিসেম্বরের জুলাই আগস্টের ঘোষণাপত্রের যে কর্মসূচি আপনারা বাংলাদেশ জামাত ইসলামী ও ইসলামী ছাত্র শিবিরের পরামর্শে করে আসছিলেন এবং মনে হয় আপনাদের শুভবুদ্ধির উদয় না হলে আপনারা ভবিষ্যতেও তাদের পরামর্শ নিয়ে চলবেন এবং বাংলাদেশ তাদের বি টিম হিসেবে কাজ করবেন। তাই জনাব সার্জিস আলমকে বলি, আপনাদের ভবিষ্যৎ জনগণের উপরে নয়, আপনাদের ভবিষ্যৎ জামায়াত ইসলামী বাংলাদেশ ও ইসলামী ছাত্র শিবিরের পরামর্শের উপর নির্ভর করে আপনারা তাহলে এই রাজনীতি দিয়ে জনগণের মন জয় করতে চান, একটু ভালোভাবে ভেবে দেখবেন আশা করি। তাই এই ভিডিওটি আর দীর্ঘায়িত করব না। আমার ডিসক্রিপশন বক্সে জনাব সার্জিস আলমের বক্তব্য দেশ টিভির ইউটিউব চ্যানেলের লিঙ্ক দিয়ে দেয়া হলো, আপনারা দেখে নেবেন। আপনারা আমার কথা শোনার জন্য ধন্যবাদ। আবার আপনাদের সাথে নতুন ভিডিও নিয়ে কথা হবে। আপনাদের সবার কাছে অনুরোধ, ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে সবাইকে ঐক্যবদ্ধভাবে জাগ্রত করুন। আমাদের এই কথাগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনাদের মতামত আমাদের কমেন্ট বক্সে লিখে জানাতে পারেন এবং আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনে ক্লিক করে রাখুন। আমরা আপনাদের সামনে আরও নিত্য নতুন দেশের ও বিদেশের রাজনীতির বিভিন্ন তথ্য নিয়ে হাজির হব। সকলকে ধন্যবাদ। সর্বশেষ যে কথাটুকু বলবো, দেশকে অন্তর থেকে ভালোবাসুন এবং দেশপ্রেমে সবাইকে জাগ্রত করুন। আপনাদের সকলকে ধন্যবাদ। দোয়া করি যে যেখানে আছেন আপনাদের সকলকে আল্লাহ পাক যেন সুস্থ ও ভালো রাখেন। আসসালামু আলাইকুম।